রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা ঝটপট রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমের মধ্যে তিতো খাওয়া খুব উপকার। দেখুন বন্ধুরা, একটা তিতোর রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্যে কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। দেখুন, অবশ্যই এটা রিফাইন অয়েল, তোমরা চাইলে সরিষার তেল দিয়েও বানাতে পারো। তারপরে আমি একটু হলুদ গুঁড়ো নয়, লঙ্কাই লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যৎসামান্য। তারপরে দেখুন এটা হচ্ছে, দেখুন দেখুন মাছের, দেখুন এটা মাছের চর্বি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এটা হচ্ছে সাইকন মাছের চর্বি। এই চর্বিটাকে দিয়েই আজকে আমি এই তিতোটাকে বানাবো, খেতে দারুণ লাগবে। দেখুন বন্ধুরা, তার জন্যে আমি এই মাছের চর্বিটাকে একটু ভালো করে পিস পিস করে কেটে নিচ্ছি একটু খুন্তির সাহায্যে। দেখুন তিতোটা দারুণ খেতে লাগবে। এইভাবে আমি আগে প্রথম এই চর্বিটাকে ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, চর্বিটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন এখানে কাঁচা লঙ্কা, টমেটো আর দেখুন পেঁয়াজ কুচি নিচ্ছি অনেকখানি। দেখুন এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে এইভাবে একটু হালকা ভেজে নেব। দেখুন কারা কারা মাছের চর্বি বা ডিম খেতে পছন্দ করো, আমাদের বাড়িতে খেতে পছন্দ করে, কিন্তু এমনি করলে হবে না। আজকে আমি এরম ভেজেও খেতে দারুণ লাগে। তোমরা চাইলে এরম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আর একটু আদা রসুন বাটা দিয়ে শুধুই ভেজে খেয়ে দেখতে পারো, সেটাও খেতে দারুণ লাগে। দেখুন এখানে আমি একটু আদা রসুন আর অল্প সামান্য আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এক চামচ মতো। দেওয়ার পরে আদা রসুনের যে কাঁচা গন্ধটা একটুখানি আমি ভেজে নেব। দেখুন জাস্ট একটু ভেজে নেব। নেওয়ার পরে দেখুন এখানে উচ্ছে আর আলু নিয়েছি, দেখুন কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এবার এর সাথে আমি ভালোভাবে ভেজে নেব। দেখুন এখানে আমি অল্প সামান্য আবারও একটু লবণ দিয়ে দেব, দিয়ে একটুখানি ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন অল্প সামান্য লবণ দিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে খানিকক্ষণ হতে দেব। দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা, খুলে দেখে নেব কেমন হয়েছে। দেখুন ভাজাটা কত সুন্দর হয়েছে। মধ্যখানে একবার আমি একটুখানি উল্টে দিয়েছিলাম। দেখুন একটা দারুণ স্বাদের তিতো তৈরি হয়ে গেল মাছের তেল দিয়ে আর উচ্ছে দিয়ে আলু দিয়ে। দেখুন পুরো রেডি হয়ে গিয়েছে আমার এই তিতোটা। দেখুন যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। দেখুন কি দারুণ স্বাদের একটা তিতোর রেসিপি আমি বানিয়ে নিয়েছি ঝটপট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এইভাবে এই গরমের মধ্যে একবার হলেও বানিয়ে দেখবেন, এই তিতোটা খেতে দারুণ লাগবে। তোমরা চাইলে মাছের ডিম দিয়েও বানাতে পারো। আজকে আমি মাছের তেল দিয়ে বানিয়েছি, ডিম দিয়েও দারুণ লাগে। এই দারুণ স্বাদের তিতোটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো।